মৌমিতাকে সংবর্ধনা জানাতে তার বাড়ি গেলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সম্ভাব্য মেধা তালিকায় দশম স্থান অধিকার করে জেলার একমাত্র পরীক্ষার্থী হিসেবে নিজের জায়গা করে নিয়েছে মানিকচকের মৌমিতা। আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমি হাই স্কুলের ছাত্রী মৌমিতা 500-র মধ্যে 488 নম্বর পেয়ে সকলের নজর কেড়েছে মানিকচকের চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েতের গৌরীপুরের মধ্যবিত্ত পরিবারের মেয়ে মৌমিতা মণ্ডল। আর তারই সাফল্যে খুশি পরিবার সহ গোটা গ্রাম এবং মানিকচকের মানুষজন। বৃহস্পতিবার সন্ধ্যায় মৌমিতাকে সংবর্ধনা জানাতে তার বাড়ি গেলেন মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র। মৌমিতার সাফল্য এবং মানিকচকের মুখ উজ্জ্বল করায় আপ্লুত বিধায়ক সাবিত্রী মিত্র। ফুল, মিষ্টি এবং পুষ্পস্তবক দিয়ে মৌমিতাকে সংবর্ধনা জানানো হয় বিধায়কের পক্ষ থেকে। মৌমিতার ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয় তা কামনা করেন বিধায়ক সাবিত্রী মিত্র। পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রে মৌমিতার যে কোনো ধরনের সাহায্যের জন্য মৌমিতার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এদিন তিনি। অন্যদিকে বিধায়িকা পাশে দাঁড়ানোয় খুশি মৌমিতার পরিবারের লোকজন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এবং আমি ওখান থেকে কী করবো বুঝতে পারছি না। তো আজকে সকালেই নেমেছি আর নেমেই তোমার কাছে ফার্স্ট এসেছি, এখনও কোথাও যাইনি। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার মালা, আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ সুফিয়া, মানে সুফিয়া বিবি আছেন এবং বিশেষ করে গাইডেড বাই আমাদের কাসিমবাবু আছে, রাবিয়া আছে, আমাদের মোশাররফদা আছেন, আমাদের পিন্টু আছে, মিন্টু, নির্মল আছে,
সিরাজুল।
সিরাজুল আছে, প্রধান আছে, পন্টু আছে, শহীদুল আছে, সবাই আছে।
প্রধান আছে, শহীদুল,
আমি আর কাউকে দেখতে পাচ্ছি না, রাস্তার আছে। সব মিলে আমরা এখানকার মা বাবা, আমরা গ্রামের মানুষ।
এইটা বুথের গৌতম মেম্বার আছে।
আর পিছে পিছে থাকলে কি মেম্বার আছে, সবাই মিলে আমরা ভালো আছি এবং আমরা চাই গ্রামের ছেলে মেয়ে শিক্ষিত হোক এবং এখানে ভালো থাকুক। কিছুদিন আগে আমাদের এই এটা আমি ওকে আশীর্বাদ করছি, ও যেন সব থেকে বড় পোস্টে চাকরি করে। আমি সবসময় চাই আইএএস আইপিএস হোক। একদম আপনি যত কষ্ট হোক আপনি পড়ান, স্কলারশিপ আমরা দিব, আর যা করতে বলবেন আমি করব।
ওর টার্গেট ম্যাডাম ওটাই আছে, আইএএস। হ্যাঁ, ইউপিএসসি করবে, ইউপিএসসি করবে।
আচ্ছা।